হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আজকে এসেছি নুডলসের পাকোড়ার রেসিপি নিয়ে। এই পাকোড়াটা যারা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সচেতন তাদের জন্য খুবই হেল্পফুল হবে, কারণ আমি আজকে পাকোড়াটা খুবই অল্প তেলে এবং স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে দেখাচ্ছি। বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে।
নুডলসের পাকোড়া তৈরির জন্য মিক্সিং বোলের মধ্যে 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়েছি। কাঁচামরিচ কুচিটা আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুসারে দিতে পারেন। দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি। এবার দিচ্ছি হাফ কাপ পরিমাণ টমেটো কুচি। আপনারা টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচের পরিমাণটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, এখানে নির্দিষ্ট কোনো পরিমাপ নেই। আমি যতটুকু দিচ্ছি সেটাই বলছি। দিচ্ছি লবণ স্বাদ অনুসারে, আর দিচ্ছি চাট মশলা। এখানে আমি চাট মশলা দিয়েছি 1 চা চামচ পরিমাণ। আর চাট মশলাটা দিলে স্বাদটা অনেকটা বেড়ে যাবে, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়ো 1/4 চা চামচ। কালো গোলমরিচ গুঁড়োটা দিয়ে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। সবগুলো মশলা একসাথে মেশানো হয়ে গেলে দিয়ে দেব সেদ্ধ করে রাখা নুডলস। এখানে আমি 1.5 কাপ পরিমাণ নুডলস নিয়েছি। নুডলসটা আগে সেদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছিলাম। মশলার সাথে নুডলসটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নুডলসের সাথে যেন মশলাগুলো খুব ভালো করে মিশে যায়, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন নুডলসটা মেশানো হয়ে যাবে মশলার সাথে, তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আপনারা আপনাদের নুডলস অনুযায়ী ময়দাটা দেবেন, কারণ ময়দা খুব বেশি হয়ে গেলে ভালো লাগবে না। এখানে আপনারা আটাও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য রেস্ট হওয়ার জন্য। ফিরে আসছি 10 মিনিট পরে। 10 মিনিট পর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেল। আমি প্রথমেই বলেছিলাম স্বাস্থ্যসম্মত উপায়ে অল্প তেলে ভেজে তুলব। এখানে আমি 2 টেবিল চামচ তেল দিয়েছি, আর এই 2 টেবিল চামচ তেল দিয়েই আমি সবগুলো পাকোড়া ভেজে তুলব। তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি পাকোড়াগুলো। নুডলসের মিশ্রণ থেকে অল্প করে নিয়ে হাতে চেপে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। সবগুলো দিয়ে দিচ্ছি, আর যদি জায়গা না হয় তাহলে সবগুলো একসাথে দেওয়ার কোনো দরকার নেই। দিয়ে চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো রাখতে হবে, কারণ নুডলস তো আগে থেকেই সেদ্ধ করা, বেশি আঁচ থাকলে পুড়ে যেতে পারে। অল্প আঁচে আমি এক সাইড ভেজে তুলছি, আর এক পাশ ভাজা হওয়ার আগে খুব বেশি নাড়াচাড়ার দরকার নেই, এতে করে ভেঙে যেতে পারে। এক পাশ যখন ভাজা হয়ে গেছে তখন আমি এটাকে উল্টে দিচ্ছি।
এক পাশ ভাজা হতে আমার 2 মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি অপর সাইডও 2 মিনিট বা 3 মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো থাকতে হবে। দুই পাশে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখলেন তো কত সহজেই তৈরি করে ফেললাম অল্প তেলে নুডলসের পাকোড়া। সময় লেগেছে মাত্র 5 মিনিট। 5 মিনিটে খুব মজার একটা নাস্তার রেসিপি দেখিয়েছি। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকে লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আল্লাহ হাফেজ।